বাইতুল মুকাদ্দাসের গোল্ডেন কালারের যে গম্বুজ, ওটাই কি বাইতুল মুকাদ্দাস নাকি অন্য কিছু? অনেকে তো সেটাকেই বাইতুল মুকাদ্দাস মনে করে। এর জবাব আমরা একটু শুনতে চাই। বাইতুল মুকাদ্দাস সম্পর্কে কোরআন আয়াত আছে না নাই? আল্লাহ পাক বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। এই যে আকসা মানে হচ্ছে বাইতুল মুকাদ্দাস। এই মসজিদে আকসাটা আসলে কোনটা? আপনি আমি আমরা ফেসবুকে কিংবা আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা গুগলে আমরা যেটা দেখি, এটা মূলত গোল্ডেন কালারের, এটা বাইতুল মুকাদ্দাস নয়, এটা ভুল, এটা বাইতুল মুকাদ্দাস নয়। এটাকে বলা হয় ডোম অফ রক। ওখানে ছয়টা গম্বুজ আছে। কয়টা মনে থাকবে তো? কয়টা গম্বুজ? এই বাইতুল মুকাদ্দাস না, ওই পুরো এরিয়া, আকসা এরিয়ার পুরো জায়গা বিশাল এরিয়া, প্রায় সেখানে আপনার পঞ্চাশ একর ভূমির এরিয়ার মধ্যে ছয়টা গম্বুজ আছে। তার মধ্যে একটা গম্বুজের নাম the dome of rock. নামটা কি? The dome of rock. ওটার নাম ডোম অফ রক। ওটা কিন্তু বাইতুল মুকাদ্দাস নয়, আর সেটা হচ্ছে গোল্ডেন কালারের। আমরা যেটা দেখি না খুব গর্জিয়াস, এটা কিন্তু নয়। তাহলে বাইতুল মুকাদ্দাস কোনটা? বাইতুল মুকাদ্দাস হচ্ছে ডোম অফ রকের উত্তর পূর্ব কোণে আপনার একটা একটা মসজিদ দেখবেন, যেটা একটু পুরাতন, একটু পুরাতন। উপরের গম্বুজটা হচ্ছে ব্ল্যাক কালারের। কথা বুঝতে পেরেছেন? উপরের গম্বুজটা কি কালারের? একটু ব্ল্যাক কালার, একটু ধূসর কালারের। ওটাই মূলত হচ্ছে বাইতুল মুকাদ্দাস। কথা বোঝা গেছে? এবং ওই মুকাদ্দাসের সম্মান আল্লাহ কত দিয়েছেন আপনি কল্পনা করতে পারবেন না। বিশ্বনবী বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা রাকাআতাইনি ফিল মুকাদ্দাস গফিরা লাহু কুল্লু যামবিন ওয়া দাখালাল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি এই বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ পাক তার সকল গুনাহ ক্ষমা করে দিয়ে তাকে জান্নাত দিয়ে দিবে। জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ? বড় মনে চায় একটু যাইতে, ঠিক কিনা? বড় মনে চায় সব ফেলে দিয়ে যেতে, বড় মনে চায় শিশুদের পাশে দাঁড়াতে, বড় মনে চায় খাবার নিয়ে যেতে। দেখুন আজকে জুমার দিনে ভালো মন্দ খাবেন না? ম্যাক্সিমাম ঘরে কিন্তু আজকে একটু ভালো মন্দ খাওয়া হবে, এটা ভুলে যাবেন না। তারা আজকে রুটির মাঝখানে ঘাস দিয়ে খাবে। আল্লাহু আকবার। অতএব আমরা সেই বাইতুল মুকাদ্দাসের জন্য কোনো না কোনো দিন আল্লাহ কবুল করে পড়ুন, আমিন। তাহলে গোল্ডেন কালারের এটার নাম হচ্ছে the dome of rock, কিন্তু তার উত্তর পূর্ব কোণে ব্ল্যাক, আপনার কালো ধূসর কালারের একটা গম্বুজ, পুরাতন একটা মসজিদের মতো, সেটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন, পড়ুন আমিন।